আসসালামু আলাইকুম। আজ একটি আপনার 1200 ভিএ আপনার যে বড় ডিসপ্লে, এখানে বড় ডিসপ্লের আপনার যে আইপিএস সেটা লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার যাবে আপনার এই যে আমাকে 3 বছরের ওয়ারেন্টি সার্ভিসের কার্ড আছে এবং আইপিএসটা যাবে আপনার মোস্তাক ভাইয়ের জন্য ত্রিশাল আপনার ময়মনসিংহ। এটা 1250 ভিএ, এটা 1250 ভিএ ত্রিশাল ময়মনসিংহ এই আইপিএসটা যাবে। ভাই বলছে একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দিন। এটা আপনার 1200 ভিএ যে ট্রান্সফরমার, অনেকে ভিডিওতে বুঝতে পারে না, আমরা জাস্ট এখানে আমরা স্কেল দিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা 5.25, এই যে 5 ইঞ্চিও আপনার দেখতে পাচ্ছেন 5 ইঞ্চিরও কিন্তু আপনার বেশি, এবং আমাদের ফিটনেসটা হচ্ছে আপনার 3.5 ইঞ্চি। এটা দেখতে পাচ্ছেন আমার 3.5 ইঞ্চি ফিটনেস, 3.5 ইঞ্চি আপনার 5.25-এর আপনার 3.5 ইঞ্চি ফিটনেস। এই আইপিএসটা আমরা লোড টেস্ট করব। তার আগে অনেকে বলে সাইন ওয়েভ যে আইপিএসগুলোতে নাকি অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে, সেটা কী জন্যে আসে আজ আপনাদের খোলাসা করে বলবো আর কি। এই আইপিএসগুলোতে যদি আপনার ট্রান্সফরমার যে পাক সংখ্যা সেটা যদি ঠিকঠাক না দেওয়া হয় সেক্ষেত্রে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে। আমাদের কিন্তু এসিতে সংযোগ দেওয়া আছে, আমাদের এসি ভোল্টটা দেখেন আপনার 232 ভোল্ট। আইপিএসটা কিন্তু আমরা অফে আছে, এই আইপিএস অফ। সামনে আমার ডিসপ্লেতে ফলোকে দেখেন এসি ইনপুট লাইনটা আপনার এই যে এসি ইনপুট 226, এসি লাইনটা আমাকে ঢোকানো আছে। আমাদের যে মিটার এম্পিয়ার মিটার সেটাতে আমরা এটা দেখবো, এটা আমার এম্পিয়ার কিন্তু 0 0। আমাদের এটা কিন্তু আপনার আউটপুট কেবলস, এটা আউটপুট এবং এই দুই কম্বাইন্ড এই লাইনটা আপনার ঢুকছে। এটা দেখবো আমাদের চার্জ বাদে আনলোডে আপনার কত এম্পিয়ার নেয়, এটা 0.06 বা 0.0556 এম্পিয়ারের মতো আপনার কিন্তু শুধু ট্রান্সফরমার এবং আনুষঙ্গিক যে ক্যাপাসিটার এই দুইটা জিনিস আপনার জাস্ট আউটপুট লাইনই থাকে। এটা আপনার 0.05 বা 6, এটা আপনার বিদ্যুৎ বিল আসার কোনো সম্ভাবনাই নেই। আপনার 0.0 বুঝতে পারবেন, 0 পয়েন্টের পরে যদি আপনার কোনো মানে পয়েন্ট থাকতো সেক্ষেত্রে আমার বিদ্যুৎ বিল আসার সম্ভাবনা ছিল, যেখানে আমার 0.05 সেক্ষেত্রে আমার কোনো বিদ্যুৎ বিল আপনার কারেন্ট থেকে মানে আনলোড বা চলা অবস্থায় বা চার্জ হয়ে যাওয়া কোনো অবস্থায় সেক্ষেত্রে আপনার কোনো সময় ট্রান্সফরমারে আলাদা হিটিং ইস্যু করবে না এবং কি এক্সট্রা বিদ্যুৎ বিলও আসবে না। জাস্ট আমাদের আউটপুট যে প্লাগ সেটা আমরা কিন্তু খুলে দিলাম, আউটপুট লাইন আমরা খুলে দিয়েছি। আমরা আইপিএসটা অন করে নিই। এই আইপিএসটা আমরা একটু লোড টেস্ট করব, মানে অনেকে জাস্ট আইপিএস তৈরি করে কিন্তু মেজারমেন্টটা ঠিক রাখতে পারে না, সেক্ষেত্রে এক্সট্রা বিদ্যুৎ বিল আসে এবং কি আইপিএসে আপনার হিটিং ইস্যু বা বিভিন্ন রকম ইস্যু আপনার হয় আর কি। আমরা ডবল কুলিং ফ্যান এবং হাই হিট সিন এবং আপনার মসফেট টোটাল দিয়েছে আপনার 20টা মসফেট, এদিকে আপনার 10টা, এদিকে আছে 10টা। আর আমাদের 100% কপারের ট্রান্সফরমার, জাস্ট বার্নিশের মধ্যে অনেকক্ষণ আপনার চুপড়া রাখার জন্য আপনার বার্নিশটা অনেকটা ধরে গেছে আর কি। তবে প্রচুরই বার্নিশ খরচ হয়েছে এই ট্রান্সফরমারটা। আমাদের আউটপুট ভোল্ট কিন্তু আপনার 200 আপনার 25-26-এর মধ্যেই রাখা আছে। এই যে দেখছেন আমার এখানে 26 ভোল্ট আর কি, 26-27 আপনার আছে। আমরা এখানে অলরেডি লোড টেস্ট দেবো। আমরা এখানে 400 ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি। আমাদের আউটপুট যে ভোল্ট এখানে আপনার এগুলো 26, 25, 26-এর মধ্যে আছে। আমাদের এখানে লোডটা দেখি, 401 ওয়াট, 401 ওয়াট। এখানে আমরা অলরেডি আরও আপনার 200 ওয়াট দিয়ে দিয়েছি। অলরেডি ভিডিও করা খুব একটা সময় হয়ে ওঠে না, তারপরও আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী করতে হয় আর কি। আমাদের যে আউটপুট ভোল্ট আপনার 25 এবং 814 ওয়াট, প্রত্যেকটা বাল্বে এগুলো থাকে না, আপনার 2-1 ওয়াট আছে কম বা বেশি একটু ডিফারেন্স থাকে। এটা আপনার 1200, যেহেতু আপনারা 50 ভিএ, সেটা আপনার এটা 900, 1000 বা 1100 ওয়াট আর লোড ক্যাপাসিটি, এটা 1100 ওয়াট লোড ক্যাপাসিটি। আমরা এখানে যে আরও 200 ওয়াট দিয়ে দিয়েছি, সেখানে আমাদের আপনার টোটাল এখানে আপনার 1000 ওয়াট লোড দেওয়া হয়েছে।
983
আপনার ওয়াট টোটাল এখানে কিন্তু আমরা লোড চলছে। আমরা এখানে আরও একটি 100 ওয়াট লাইট দিয়ে দিলাম। টোটাল কিন্তু আমাদের এখানে আপনার দেখতে পাচ্ছেন 1100 ওয়াট। এটা আমরা একটি 60 ওয়াটের একটি লাইট ওভারলোড ট্রিপ করব। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার 200 ওয়াটের লাইট আছে আপনার টোটাল আপনার 5টা, এবং 100 ওয়াটের একটি দিচ্ছে 1100 ওয়াট, এবং 60 ওয়াটের লাইট আমরা ওভারলোড ট্রিপ করলাম। এটা আপনার দেখছেন কুলিং ফ্যান কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা লোডগুলো অলরেডি অফ করে দিই। আর দেখতে পাচ্ছেন কত স্মুথলি আমাদের যে কুলিং ফ্যান এগুলো কিন্তু আপনার ঘটছে। আপনার দেখছেন দ্রুত কুলিং করার জন্য আপনার এই দুইটা ফ্যানই আপনার যথেষ্ট। আপনার ট্রান্সফরমার এবং হিটসিন যত আপনার হিটই হোক, সেক্ষেত্রে আপনার দুইটা কুলিং ফ্যান স্মুথলি আপনার এগুলো কুলিং করতে পারবে। জাস্ট এটাই ছিল আমাদের লোড টেস্টের ভিডিও। আর পিছনে যে ফিচারটা আপনার, এই পিছনে আপনার এখানে ইনভার্টার মোড এবং চার্জিং হাই লো সিস্টেম এবং কি এখানে টিউবওয়েল মোড। এখানে আপনার ইনভার্ট ইউপিএস এমনিতে সাইন আপ, যেই আমাদের যে আইপিএস ডিএসপি সাইন আপ, এটা এমনিতে ইউপিএস মোড, ইউপিএস মোডে দেওয়ার প্রয়োজন হয় না। চার্জিং হাই এবং চার্জিং লো, টিউবওয়েলার এবং ডিপ সাইকেল। এবং এখানে একটি আপনার আরএফএল এর আপনার ক্লিক ব্র্যান্ডের একটি এমসিবি ব্যবহার করছি, ভালো মানের একটি এমসিবি, যাতে আপনার বৈদ্যুতিক লাইন থেকে মেন লাইন থেকে কোনো শর্ট সার্কিট হলে যাতে এটা অফ করতে পারে আর কি, এই জন্য আমরা এটা রাখা হয়েছে। আর জাস্ট এটাই ছিল আমাদের লোড টেস্ট যে ভিডিও সেটা আর কি। এটা আপনার চার্জ দিলে আপনার কাছে 10 এম্পিয়ারে নেবে এবং নর্মালে আপনার যখন অতিরিক্ত লোডশেডিং হবে সে অবস্থা চার্জিং হাইতে রাখতে পারেন। জাস্ট ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।